আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেখতে থাকেন আজকে আমাদের ঈদের দিনের একটা ব্লগ।
বিহুন নাও, বিহুন নাও।
আর ব্লগটা হচ্ছে পিচ্চি বাচ্চাদের নিয়ে, মানে আমাদের বাড়ির ছোট সদস্যদের নিয়ে। এই তো সকালবেলা হচ্ছে সেমাই পায়েস খেয়ে হচ্ছে দিনটা শুরু। আজ খুব মনে পড়ছে ছোটবেলার কথাগুলো, ছোটবেলায় যে আমরা কত আনন্দ করছিলাম, আসলে ওই আনন্দ আর কখনোই ফিরে পাওয়ার নয়। ছোটবেলায় ছোটবেলার যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো কোনোদিন ভোলারও নয়, কোনোদিন মানে ওই স্মৃতিগুলো কখনো পাওয়াও আর যাবে না। যেগুলো সময় চলে যায় সেগুলো সময় আর কখনোই পাওয়া সম্ভব না। খুব মিস করতেছি সেই সময়গুলোতে, কত আনন্দ করছিলাম একটা সময়। সেই সময়তে হই হুল্লোড়, নতুন জামা কাপড় কাউকে দেখাইতাম না, তারপর হচ্ছে গোপনে রেখে দিতাম যে ঈদ শেষ হয়ে যাবে, সেই জামাটা পরে ঈদের দিনে ঘুরতাম, বেড়াইতাম, মজা করতাম। ওই ঈদটাই হচ্ছে আসলে তার ওই ঈদটাই হচ্ছে সবাই, আমি আমার মনে হয় সবাই মিস করি, কারণ ওই সময়টা আর কখনোই ফিরে পাওয়ার নয়। বড় হয়ে গেছি, এখন দায়িত্ব হয়েছে, এখন হচ্ছে কত দায়িত্ব কাঁধে, বাচ্চাদের হচ্ছে রেডি করে পাঠাও, বাচ্চাদের খাওয়া দাওয়া, মানে সংসারের একটা দায়িত্ব বা একটা আছে না কত কিছু মেয়েদের।
রেডি হও তো, আমি সমস্যা নেই। না গো সাগর কালা,
তো এখন তো আর হচ্ছে আমাদের আগের মতো সেই ছোটবেলার সময়টা ফিরে পাবো না।
ভালো করে জুতার ফিতা বান্ধাও।
এখন সময়টা হচ্ছে আমার ছেলেদের আর এই যে আমার মেয়েদের, মানে বাস্তিদের, এদের হচ্ছে সময়, এদের এখন আনন্দ করার সময়, এরা হচ্ছে এখন ঘুরবে ফিরবে, মজা করবে, আনন্দ করবে।
এই যে ঝুলে রয়েছে কেন তাহলে? তোমার জুতা পরো।
তো তাই ভাবলাম যে আজকের ব্লগটা এদেরকে নিয়ে শুরু করি। তো ফাইনালি আমার হচ্ছে ছোট্ট পিচ্চি বাবুটাকে হচ্ছে আমি রেডি করাই দিছি। আর রেডি করাই দেওয়ার পরে তারপর হচ্ছে ওরা হচ্ছে নামাজে চলে গেল, কারণ হচ্ছে নামাজ সাড়ে আটটার দিকে, বেশি হচ্ছে সময়ও মানে লেট করা যাবে না। এদিক দিয়ে আমি আবার হচ্ছে ওদের কয়েকটা পিক তুলে নিচ্ছিলাম আর কি, যাওয়ার আগ দিয়ে, মাঠে যাওয়ার আগে ছবি তুলছিলাম। তারপরে হচ্ছে ওদেরকে বিদায় দিয়ে তারপর হচ্ছে আমার এই যে বাস্তিগুলা, এদেরও রেডি হওয়া কমপ্লিট, এরাও রেডি হয়েছে। রেডি হয়ে হচ্ছে ঈদ সালামি নিচ্ছে এর কাছে ওর কাছে, মানে সবাই দিতেছে আর কি। তো ভাবলাম যে এখন আমিও কয়েকটা মানে ছবি তুলে নিই আর কি। তো এই যে পিচ্চি সোনাটা, আমার এই পিচ্চি সোনাটারে সবচাইতে কিউট লাগতেছে। আর হচ্ছে ও হচ্ছে এক দিয়ে এক হাত দিয়ে ললিপপ খাচ্ছে, আর আর হচ্ছে বেলুন নিচ্ছিল দুইটা। ওরে আমার সব থেকে বেশি ভালো লাগতেছে, কিউট একবারে মাশাআল্লাহ একটা বেবি। তো ও হচ্ছে বেলুনগুলাকে সামলাইতে পারছিল না, ফালাই দিতেছে, কারণ এক হাতে চকলেট আর এক হাতে আবার বেলুন। তো এই ছিল আজকে আমার ঈদের ব্লগ। আর হচ্ছে আর এই তো আমার বাবাটার হচ্ছে পাঞ্জাবি খুলাই দিছে, গরমে সে হচ্ছে ঘেমে গেছে একদম। পাঞ্জাবিটা খুলে তারপর হচ্ছে এগুলো পরাই দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে দেখছিলাম কার হাতে মেহেদি কেমন হয়েছে কালারটা, তো আমার ভাস্তিগুলার তো সবার হাতে মেহেদি দেখছিলাম যে কার হাতেরটা কত সুন্দর হয়েছে।
নুসাইবা, নুসাইবা দেখি তোমার মেহেদিটা।
তো মাশাআল্লাহ সবারটাই সুন্দর হয়েছে। আর দেখছেন গরমে ওদের কি অবস্থা, একদম ক্লান্ত হয়ে গেছে, ঘেমে গেছে একদম শাড়ি পরে, কি একটা অবস্থা। তো সে ঈদের দিন যেহেতু সেহেতু তো একটু সাজুগুজু করতেই হবে।
দেখি ভেতরটা কেমন হয়েছে।
কিছুক্ষণ পরেই হচ্ছে ওদের এগুলো খুলে দেওয়া হবে, খুলে হচ্ছে অন ড্রেস পরে দেওয়া হবে।
দিছে কাবেরি না, কাবেরি দিছে। কাবেরি তো কালার আজকে বোঝা যাবে না। ও এটা স্মার্ট। এই যে আমাদের ভুতু।